বিধানসভায় বাংলা ভাষার অপমান নিয়ে উত্তাল আলোচনা। আজ রাজ্যের বিধানসভার শেষ দিনে বিশেষ গুরুত্ব পাচ্ছে বাংলা ভাষার অপমান, বাঙালির মর্যাদা প্রসঙ্গ। সকলের অধিবেশনে প্রশ্নোত্তর পর্ব শেষে শুরু হয় ভাষা সংক্রান্ত আলোচনা। বিরোধীরা অভিযোগ তুলেছে, কেন্দ্রীয় প্রশাসন নানা ক্ষেত্রে বাংলাকে গুরুত্ব দিচ্ছে না, এমনকি শিক্ষা প্রশাসনিক নথিপত্রে বাংলার শিক্ষা বাংলার জায়গা কমিয়ে আনা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দেন, বাংলা সংস্কৃতি ভাষা নিয়ে কোনো আপোষ হবে না। তিনি অভিযোগ করেন, কেন্দ্র এক পরিকল্পিতভাবে আঞ্চলিক ভাষাগুলোকে দুর্বল করতে চাইছে। শাসক দলের পাশাপাশি বিরোধীরাও আজকের আলোচনায় অংশ নেন। একাধিক বিধায়ক বলেন, রাষ্ট্রীয় স্বার্থ রক্ষার পাশাপাশি বাংলা ভাষায় সুরক্ষায় আইন করে পদক্ষেপ নেওয়া জরুরি। আজকের এই অধিবেশনে বাঙালি সংস্কৃতির অস্তিত্ব রক্ষার প্রশ্নকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক তরজা তৈরি হয়েছে। বিধানসভায় বাংলা ভাষার অপমান নিয়ে উত্তাল আলোচনা। আজ রাজ্যের বিধানসভার শেষ দিনে বিশেষ গুরুত্ব পাচ্ছে বাংলা ভাষার অপমান, বাঙালির মর্যাদা প্রসঙ্গ। সকলের অধিবেশনে প্রশ্নোত্তর পর্ব শেষে শুরু হয় ভাষা সংক্রান্ত আলোচনা। বিরোধীরা অভিযোগ তুলেছে, কেন্দ্রীয় প্রশাসন নানা ক্ষেত্রে বাংলাকে গুরুত্ব দিচ্ছে না, এমনকি শিক্ষা প্রশাসনিক নথিপত্রে বাংলার শিক্ষা বাংলার জায়গা কমিয়ে আনা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দেন, বাংলা সংস্কৃতি ভাষা নিয়ে কোনো আপোষ হবে না। তিনি অভিযোগ করেন, কেন্দ্র এক পরিকল্পিতভাবে আঞ্চলিক ভাষাগুলোকে দুর্বল করতে চাইছে। শাসক দলের পাশাপাশি বিরোধীরাও আজকের আলোচনায় অংশ নেন। একাধিক বিধায়ক বলেন, রাষ্ট্রীয় স্বার্থ রক্ষার পাশাপাশি বাংলা ভাষায় সুরক্ষায় আইন করে পদক্ষেপ নেওয়া জরুরি। আজকের এই অধিবেশনে বাঙালি সংস্কৃতির অস্তিত্ব রক্ষার প্রশ্নকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক তরজা তৈরি হয়েছে।